একটা কোম্পানি আছে, কোম্পানিটা বক্স তৈরি করে। তো তারা বক্স তৈরি করার জন্য তাদের যে র মেটেরিয়ালস বা কাঁচামাল সেটা নিয়ে আসে। সেটা হতে পারে আপনার কাগজ হতে পারে, প্লাস্টিক হতে পারে, যে কোনো জিনিসই হতে পারে। তো ওই কাগজ বা প্লাস্টিকটা বা র মেটেরিয়ালসটা তারা কিন্তু এরকম রোল করে নিয়ে আসে অনেক বাঁক আকারে, মানে অনেক অনেক হাজার হাজার মিটার বা হাজার হাজার ফিট আকারে নিয়ে আসে। এখন এই অনেক বড় কাগজ বা কাপড় বা প্লাস্টিক দিয়ে তারা কিন্তু বক্স তৈরি করবে। তারা কিন্তু আর একটা বক্স তৈরি করবে না, হাজার হাজার বক্স তৈরি করবে। এই বক্সটা তারা বাজারে বিক্রি করবে। কিন্তু কোম্পানি চায় এই বক্সটা যেন, বক্সের যে আয়তনটা, সে আয়তনটা যেন ম্যাক্সিমাম বা সবচেয়ে বড় হয়। তাতে করে কী হবে, বক্সের আয়তন যখন সবচেয়ে বড় হবে তখন কিন্তু তারা এই বক্স থেকে বেশি বিক্রি করে বেশি লাভ করতে পারবে বা প্রফিট করতে পারবে, যেটাকে বলা হয় প্রফিট ম্যাক্সিমাইজেশন। এখন এই বক্সটাকে তারা কিভাবে এই, এই কাগজটা থেকে বা এই র মেটেরিয়ালসটা থেকে তারা কিভাবে আসলে বক্সটা তৈরি করবে, তারা বক্সটাকে এইভাবে করে তৈরি করবে না তারা বক্সটা এইভাবে তৈরি করবে, কোন উপায়ে তৈরি করবে? দেখুন, কেউ যদি এটাকে র্যান্ডমলি তৈরি করতে যায় সে কোম্পানি কিন্তু লস করবে। তাকে সে যতক্ষণ পর্যন্ত গণিতের নিয়ম প্রয়োগ করবে না, গণিতের টুলস ব্যবহার করবে না, গণিতের সূত্র ব্যবহার করবে না, ততক্ষণ পর্যন্ত এই বক্সটা কিন্তু কখনো ম্যাক্সিমাইজেশন বা সর্বোচ্চকরণ হবে না। তাহলে এই বক্সটা ম্যাক্সিমাম বা সর্বোচ্চ আয়তন করার জন্য কি সে গণিত প্রয়োগ করতে হবে সেটা আমরা আজকে দেখব। এই কাগজটা এটাকে এভাবে দুইভাবে কাটিয়ে নেওয়া হয়েছে ছোট্ট দুটো টুকরা করে। দুটার মাপ সমান, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য, চার সেন্টিমিটার প্রস্থ, এটারও একই। তাহলে পাঁচ এবং চার গুণ করলে হয় বিশ, তাহলে এটারও ক্ষেত্রফল বিশ, এটারও ক্ষেত্রফল বিশ। এখন এই দুইটার মধ্যে দিয়ে যদি আমরা বক্সটা বানাই, আসলে কোন বক্সটার আয়তনটা বেশি হবে এটা প্রথমে আমরা আগে প্র্যাকটিক্যালি দেখব, তারপরে আমরা থিওরিটিক্যালি খাতা কলমে দেখব। ঠিক আছে, প্র্যাকটিক্যালি আমরা যদি বানাই, এটাকে আমরা একবার এই পাশ দিয়ে বক্সটা বানাবো, আরেকবার আমরা এই পাশ দিয়ে বক্সটা বানাবো। বানার পরে দেখব কোনটাতে বেশি পরিমাণ জিনিস ধরে। তা আমরা যদি প্রথমে এটাকে এইভাবে করে ধরি, ঠিক এইভাবে যদি বক্সটা আমরা বানাই, এখানে কতটুকু পরিমাণ বস্তু ধরবে এটা আমরা যেমন বের করার চেষ্টা করি, সেটা হচ্ছে এখানে যদি আমরা কিছু একটা দিই, আমরা এখানে চাল দেওয়ার চেষ্টা করি, দেখি কি হয় চাল দিলে।
হুম, তাহলে এই পরিমাণ চাল সে ধরতে পারবে।
এটাই হচ্ছে তার আয়তন।
হুম, এটা হচ্ছে চাল, চাল ধারণ করার ক্ষমতা এবং এটি হচ্ছে তার আয়তন। এখন আমরা দেখব ঠিক এই চালটা এই বক্সের মধ্যে ধরে কিনা বা বেশি হয় কি কম হয়। ঠিক আছে, এটা আমরা দেওয়ার চেষ্টা করি। এখন আমরা এটাকে ঢালে দিই। এখন আমরা এবার এই পাশে রোল করছিলাম, এবার যদি আমরা এই পাশে রোল করি এবং রোল করে দেখি যে ঠিক ওই পরিমাণ চাল একটু বক্সের মধ্যে এটা যায় কি না। আমরা বক্সটা বানাই। এবার এই পাশে যদি বক্স বানাই, হুম, বক্স মোটামুটি রেডি। বক্সে এখন চাল দেওয়ার পালা।
এবার আমরা চাল দিব।
এটা স্পষ্ট দেখা যাচ্ছে যে এখানে একটু জায়গা ফাঁকা আছে এবং অনেকটুকু জায়গা ফাঁকা আছে। তার মানে আমরা সিদ্ধান্ত নিতেই পারি যে এই বক্সের আয়তন বেশি আর এই বক্সের আয়তন কম। তাহলে প্র্যাকটিক্যালি এটা স্পষ্ট প্রমাণিত যে দুটোর ক্ষেত্রফল যতই সমান হোক না কেন, আমরা কিভাবে বক্সটা বানাবো এটার উপরে নির্ভর করবে যে আমার বক্সটার আয়তনটা কত, কোন বক্সটা ম্যাক্সিমাম বা সর্বোচ্চ হবে। তাহলে প্র্যাকটিক্যালি এটা প্রমাণ হয়ে গেল। এখন যে আমরা থিওরি থিওরিটিক্যালি বা অঙ্ক দিয়ে করি যে কেন আসলে এটা বড় হচ্ছে এবং এটা ছোট হচ্ছে, এটা আমরা দেখার চেষ্টা করি। দেখুন, এটার আমরা এটার যে দৈর্ঘ্যটা পাঁচ, এই দৈর্ঘ্যটাই কিন্তু এখানে হয়ে যাচ্ছে আমার কি বৃত্তের কি হচ্ছে, পরিধি হচ্ছে। আচ্ছা, এটা এটা প্রস্থ যে চার, এখানে কিন্তু প্রস্থটা হয়ে যাচ্ছে বৃত্তের পরিধি। তাহলে যেহেতু এটা আমাদের সিলিন্ডার আকৃতি হচ্ছে এবং এই সিলিন্ডার আকৃতির আমরা আয়তনটা জানি pi r square h, pi r square h, তাহলে এটারও হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমাকে আর এর মানটা এবং এইচ এর মানটি ঠিক করে দিবে যে কোনটার আয়তন বড় এবং ছোট হবে। এখানে যদি আমরা দেখি যে আর এর মানটা আসলে কত, এখানে কিন্তু পরিধির মানটা যেহেতু বড় সেহেতু আর এর মানটা বড়, এখানে পরিধির মানটা যেহেতু ছোট সেহেতু অবশ্যই আর এর মানটা ছোট। তাহলে এইখানে পরিধির মান ছোট মানে আর ছোট, তাহলে আর ছোট, এখানে হচ্ছে আর বড়। তাহলে আর যদি বড় হয়, আর এর উপরে স্কোয়ার করলে অটোমেটিক এর আয়তনটা বড় হয়ে যাবে। আর আর যেহেতু ছোট, আর এর পরে যতই আমরা স্কোয়ার করি না কেন সেটা ছোট থাকবে। আমরা একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরি পাই তো সবসময় সমান, আর এইচ এখানেও ওয়ান এখানেও ওয়ান ধরে নিই, তাহলে পাই ঠিক থাকলো। এখানে আর এর মান, আমি এখানে আর এর মানটা ধরলাম ওয়ান, আর এখানে আচ্ছা আর এর মানটা এখানে আমরা টু ধরি, আর এইচ এর মানটা এখানে ওয়ান ধরি, তাহলে দুই দুয়ে চার, এটা হচ্ছে ফোর পাই এর আয়তনটা। আর যেহেতু এখানে আর এর মানটা ছোট, তাহলে আমরা আর এর মানটা এখানে ধরি ওয়ান, বোঝার সুবিধার জন্য এইচ এর মানটা ওয়ান, তাহলে এটা হচ্ছে শুধু পাই। দেখুন তাহলে এটা পাই, এর আয়তন পাই, এর আয়তন হচ্ছে ফোর পাই, এর থেকে এর চার গুণ বেশি ভলিউম বা আয়তনটা হবে। তাহলে খুব স্বাভাবিক এই বক্সটা যদি কোম্পানি তৈরি করে, এই বক্সটাতে লাভবান না, অনেক লাভবান হবে, প্রফিট ম্যাক্সিমাইজেশন হবে। তাহলে এটা হচ্ছে আমাদের থিওরিটাকে থিওরিটিক্যালি প্রমাণ করে দেখলাম, আর এটা দিয়ে আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখলাম। তাহলে এই, এই, এই রোলটার মধ্যে যদি আমরা র্যান্ডমলি যে কোনোভাবে বানাই, তাহলে কোনো কোম্পানি কখনো প্রফিট বা লাভ করতে পারবে না। এইভাবে এটি হচ্ছে ম্যাথমেটিক্স বা গণিতের একটা অ্যাপ্লিকেশন ইন ইন্ডাস্ট্রি। কলকারখানায় গণিতের এভাবে অ্যাপ্লিকেশন বা প্রয়োগ হয়।